মুভিটি শুরু হয় মরিস নামের এক বিখ্যাত চোরকে দেখিয়ে। সে সবসময় ব্যাংক ডাকাতি করে এবং যে কোনো জেল থেকে পালিয়ে যায়। তাই এবার তাকে এমন এক জেলখানায় আনা হচ্ছে যেখান থেকে পালানো অসম্ভব। এই জেলের নিরাপত্তা ছিল অত্যন্ত কঠোর, আর কেউ যদি জেল থেকে পালাতেও পারে তবুও বাইরে গিয়ে বাঁচা অসম্ভব, কারণ এই জেলখানাটি ছিল একটি গভীর সমুদ্রের মাঝখানে। জেলে পৌঁছানোর পর মরিসের পা থেকে মাথা পর্যন্ত সবকিছু তল্লাশি করা হয় এবং তাকে একটি ইউনিফর্ম দেওয়া হয়। জেলটার সবকিছু ছিল কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে। বন্দীদের মুক্তভাবে চলাফেরা করারও কোনো পারমিশন ছিল না। সকালবেলা বেল বাজলে সবাই ঘুম থেকে উঠে ইউনিফর্ম পরে নাস্তার জন্য লাইন দিত। খাবার টেবিলে মরিসের সাথে লিটমিস নামের এক কয়েদির পরিচয় হয়। সে মরিসের কাছে তার খাবার চায় আর মরিস তাকে নিজের খাবার দিয়ে দেয়, কিন্তু সে খেয়াল করে লোকটা টেবিলের নিচে কিছু করছে। মরিস লক্ষ্য করে বুঝতে পারে সে লুকিয়ে একটি ইঁদুর রেখেছে যাকে সে খাবার দিচ্ছে। কিছুক্ষণ পর মরিসকে জেলের ওয়ার্ডেনের রুমে ডাকা হয়। ওয়ার্ডেন তাকে বলে, তোমার সম্পর্কে অনেক গল্প শুনেছি, তুমি নাকি প্রতিটি জেল থেকে পালিয়ে গেছো, কিন্তু এখান থেকে তুমি পালাতে পারবে না। কারণ ধরে নাও তুমি পালিয়ে গেলে, চারদিকে এমন নিরাপত্তা আর ঠান্ডা পানি যে কোথাও পালিয়ে বাঁচতে পারবে না তুমি। কথা বলতে বলতে মরিস চুপি চুপি ওয়ার্ডেনের নেল কাটা চুরি করে। সে তার সামনে এমন ভান করে যে তার পালানোর কোনো ইচ্ছাই নেই। ওয়ার্ডেন বিষয়টি খেয়াল করে না আর মরিস নিজের সেলে ফিরে যায়। ফিরে এসে সে নেল কাটারটি তার বইয়ের ভিতরে লুকিয়ে রাখে, কারণ সে এগুলো দিয়ে দেয়ালে গর্ত খুঁড়ে পালানোর পরিকল্পনা করছিল। পরে সকালে সবাই গোসল করছিল, তখন উলফ নামের এক বন্দী, যে আগেও মরিসকে বহুবার বিরক্ত করেছে, সে আবারও তাকে উত্ত্যক্ত করতে আসে। মরিস প্রথমে তার সাথে ভদ্রভাবে কথা বলছিল, কিন্তু এবার সে তার আসল রূপ দেখায় এবং উলফকে প্রচণ্ড মারধর করে। এতে উলফ ভয় পেয়ে কাঁপতে থাকে। উলফকে জেলে সবাই ভয় পেত, আর তাকে হারানোর জন্য মরিস জেলের হিরো হয়ে যায়। এরপর মরিসকে জেলের লাইব্রেরিতে কাজ দেওয়া হয়, যেখানে তার পরিচয় হয় ইংলিশ নামে 40 বছর বয়সী এক কয়েদির সাথে, যে কিনা 20 বছর ধরে এখানে আসে। অর্ধেক জীবনই তার জেলে কেটেছে। কাজ শেষে মরিসের দেখা হয় এক কয়েদির সাথে, যে কিনা ছবি আঁকতে অনেক ভালোবাসে। সে নিজের শার্টে একটি ফুল এঁকে রেখেছিল। মরিস তাকে বলে, তোমার শার্টে তো কোনো ফুল নেই। সে উত্তর দেয়, এই ফুল আসলে আমার মনের আনন্দের প্রতীক। পরে মরিস ইংলিশের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, এই জেল থেকে পালানো কি সম্ভব? তুমি কি আমাকে সাহায্য করবে এখান থেকে পালাতে? এটা শুনে ইংলিশ হেসে ওঠে এবং বলে, এটা জেল নয়, এটা একটি কবর। এখান থেকে পালাতে হলে আগে মরতে হবে। সে মরিসকে বুঝিয়ে বলে, ধরো তুমি এই বিশাল দেয়ালটা টপকালে, ক্যামেরা আর গার্ডের চোখ ফাঁকি দিলে, কিন্তু তারপর চারদিকে বরফের মতন ঠান্ডা পানি, যেখানে নামলেই তুমি মারা যাবে। তাই এখান থেকে পালানোর চেষ্টা না করাই ভালো। মরিস তার কথা শুনে একটু চিন্তায় পড়ে যায়। কিছুদিন পর মরিসকে জানানো হয় যে তাকে লাইব্রেরির বদলে কাঠমিস্ত্রির ওয়ার্কশপে কাজ দেওয়া হবে, যেখানে ঘন্টায় 50 সেন্ট স্যালারি হবে তার।
টাকা মরিসের জন্য গুরুত্বপূর্ণ ছিল না। সে ভেবেছিল সেখানে হয়তো এমন কিছু পাওয়া যাবে যেটা তাকে জেল থেকে পালাতে সাহায্য করবে। মরিস ইতিমধ্যে তার একটা গ্রুপ বানিয়ে নিয়েছিল। সে লিটমিসের সাথে আলোচনা করে কিভাবে পালানো যায়। এদিকে কথা বলতে বলতে উলফ পিছন থেকে মরিসকে আক্রমণ করতে আসে। মরিস তার কোট খুলে উলফের হাত ধরে ফেলে। তাদের মারামারি ওয়াচ টাওয়ারে থাকা গার্ডরা দেখে এবং গুলি ছুড়ে দুজনকে থামায়। মারামারির শাস্তি হিসেবে তাদের দুজনকেই টর্চার কক্ষে পাঠানো হয়। সেখানে রাতভর বিভিন্ন অত্যাচার করা হয় তার উপর। 2 সপ্তাহ পর তারা মুক্তি পায়। টর্চার কক্ষ থেকে বের হওয়ার পর মরিসের শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। বের হতেই লিটমিস তার ইঁদুরের মাধ্যমে তাকে একটি স্বাগতম বার্তা পাঠায়। সেদিন চার্লি নামে একজন নতুন কয়েদি পাশের সেলে আসে। তার সাথে মরিসের দ্রুতই বন্ধুত্ব হয়ে যায়। মরিস তার টিমের কাছে তার প্ল্যান শেয়ার করে। সে তাদেরকে জানায় সে এখান থেকে পালাতে চায়। এদিকে তারা অনুপস্থিত থাকার সময় ওয়ার্ডেন তাদের সেলগুলোতে আসে তল্লাশি করার জন্য। যখন সে সেই চিত্রশিল্পীর সেলে যায় তখন সে দেখে সে আরও ভালো ছবি আঁকছে। এটা দেখে ওয়ার্ডেন রেগে যায় এবং তার সব ছবি পুড়িয়ে দেয় এবং বলে সে আর কখনো ছবি আঁকতে পারবে না। ছবি আঁকার বদলে তাকে এখন কার্পেন্টারের কাজ করতে হবে। সেই চিত্রশিল্পী যার একমাত্র আনন্দ ছিল তার আঁকা ছবি, ওয়ার্ডেনের নিষেধাজ্ঞায় সে পুরোপুরি ভেঙে পড়ে। রাগে চোটে সে নিজের আঁকার কাজে ব্যবহৃত 3টি আঙুল কেটে ফেলে। চিত্রশিল্পীর কাটা আঙুলগুলো দেখে মরিস ভীষণভাবে কষ্ট পায়। সে আঙুলগুলো তুলে নিয়ে গার্ডকে দেয় এবং বলে, ওয়ার্ডেনের কাছে নিয়ে যাও, তিনি নিশ্চয়ই এটা দেখে খুশি হবেন। মরিস চোর হলেও তার মন ছিল নরম। সে চিত্রশিল্পীর জন্য খুবই দুঃখ পায়। মরিস সেলফে চুপচাপ বসে থাকা অবস্থায় সে দেখে তার এয়ার ভেন্টের থেকে একটি বড় তেলাপোকা বেরিয়ে আসছে। সে বুঝতে পারে ভেন্টের পিছনে বড় ফাঁকা জায়গা আছে যেখানে এসব তেলাপোকা জন্মাচ্ছে। পরের দিন মরিসের পরিকল্পনা আরও সহজ হয়ে যায়, কারণ নতুন দুটি কয়েদি সেখানে আসে যারা আগেই মরিসের সাথে আরেক জেল থেকে পালিয়েছিল। এই দুই ভাইও মরিসের মতন অত্যন্ত বুদ্ধিমান। এদিকে ইংলিশকে দেখানো হয় সে বহু বছর পর তার মেয়ের সঙ্গে দেখা করে। মেয়েকে দেখে তার চোখে পানি চলে আসে, কারণ সে তার সঙ্গে জীবনে তেমন কোনো সময় কাটাতে পারেনি। চার্লিও খবর পায় তার মা খুবই অসুস্থ এবং 1-2 মাসের মধ্যে সে মারা যেতে পারে। এটা শুনে সেও সিদ্ধান্ত নেয় মাকে দেখতে হলে তাকে এই জেল থেকে যেভাবে হোক পালাতে হবে। তাই সে রাতে মরিসের কাছে এসে বলে যদি পালানোর কোনো পরিকল্পনা থাকে তবে তাকে যেন তার দলে নেয়। তারা সবাই মিলে একটা দল বানিয়ে পালানোর পরিকল্পনা শুরু করে। মরিস তাদেরকে জানায় প্রতিটি সেলে একটি ভেন্ট আছে যা উপরে খোলে, কিন্তু ভেন্টটি খুবই ছোট, তাই ওদের ভিতর দিয়ে যাওয়া সম্ভব না। তবে চিন্তার কিছু নেই, কারণ এই জেলটি লবণাক্ত সাগরের খুব কাছে হওয়ার কারণে দেয়ালগুলোর ভিতর থেকে অনেকটাই ফাঁপা, ফলে গর্ত করা খুবই সহজ হবে। শুধু ভেন্টের চারপাশে দেয়াল খুললেই উপরে ওঠা যাবে। কিন্তু সমস্যা হলো গর্ত খোঁড়ার মতন ভালো কোনো উপকরণ তাদের কাছে নেই, আর কাজ সম্পূর্ণ করতে হলে তাদের বড় কিছু লাগবে। খাবার খাওয়ার সময় হঠাৎ মরিসের মাথায় আসে চামচের কথা, কিন্তু সমস্যা হলো চামচ কিভাবে আনা যায়। মরিস তার এক ফ্রেন্ডকে নিয়ে গার্ডের কাছে যায় এবং বলে, আমার চামচ নোংরা হয়ে গেছে, আমার আরেকটা নতুন চামচ চাই।
গার্ড তাকে নতুন চামচ আনতে দেয়, আর এই সময় তার ফ্রেন্ড গার্ডকে নানা কথা বলে ব্যস্ত রাখে। সুযোগ পেয়ে মরিস একটির বদলে দুইটি চামচ নিয়ে ফেলে, একটি নিজের পকেটে লুকিয়ে রাখে। সে চামচটা দিয়ে খোঁড়ার জন্য একটা হাতিয়ার বানায়। কিন্তু সমস্যা এখানেই শেষ হয় না। মরিস তাদেরকে বলে, ঠিক আছে, ধরে নিয়ে আমরা জেল থেকে বের হলাম, কিন্তু এরপর বিশাল সাগর, সাগর পার হব কিভাবে? তখন সে জিমিকে বলে, তুমি তো লন্ড্রি ডিপার্টমেন্টে কাজ করো তাই না? সেখানে অনেক রেইনকোট থাকে, সেগুলো চুরি করতে হবে। রেইনকোটগুলো এত বড় যে সেগুলো বাতাস ভরে নৌকার মতন ব্যবহার করা যাবে। সবাই একটা না একটা কাজ করছে বলে চার্লি বলে, আমাকেও কিছু কাজ দাও। মরিস তাকে বলে, আমি যখন ভেন্টের কাজ করব তুমি বাইরে থেকে পাহারা দেবে, ওয়ার্ডেন এলে আমাকে সিগন্যাল দেবে। মরিস গর্ত খোঁড়া শুরু করে। দেখানো হয় মরিস যথেষ্ট পরিমাণ গর্ত খুঁড়ে ফেলেছে যাতে সহজেই একজন বের হওয়া যায়। এদিকে আরেকটি সমস্যা আসে, ভেন্টের গ্রিল স্ক্রু দিয়ে আটকানো আছে, তাই স্ক্রুগুলো খুলতে একটি স্ক্রুড্রাইভার বা ধারালো কিছু দরকার, যা সে পরের দিন কাজের জায়গা থেকে চুরি করে। কিন্তু বের হওয়ার সময় মেটাল ডিটেক্টর সেই যন্ত্রটি ধরে ফেলে। গার্ডরাটাকে আটকে জিনিসটা নিয়ে যায়। সবাই ভাবে এবারই হয়তো মরিসের প্ল্যান নষ্ট হয়ে যাবে, কিন্তু মরিসের প্ল্যান ছিল আরেকটা। সে ইচ্ছা করে এই বাড়তি যন্ত্রটি এনেছিল গার্ডের নজর এড়ানোর জন্য, কারণ সে আসল মেটালটি নিজের জুতার ভিতর লুকিয়ে রেখেছিল। এই ধাতব যন্ত্র দিয়ে সে রাতে গ্রিলের স্ক্রু খোলে, কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখা দেয়। ভেন্টে ঢুকলে সেল ফাঁকা হয়ে যাবে আর ওয়ার্ডেন বুঝে ফেলবে যে সে পালানোর চেষ্টা করছে। তাই ভেন্টে ঢোকার আগে দরকার ছিল একটি ডামি মাথার। এজন্য তারা প্রথমে লাইব্রেরি থেকে কিছু বই চুরি করে। বই ভিজিয়ে কাগজ শক্ত করে মাথার আকৃতি বানানো হয়। এরপর চিত্রশিল্পীর কাছ থেকে চুরি করা রং দিয়ে সেই মাথাটি কালার করা হয়। তারপর চুল কাটার দোকান থেকে চুল নিয়ে এসে আটা দিয়ে মাথায় লাগিয়ে দেওয়া হয়। ডামি হেডের পাশাপাশি মরিস একটি নকল দেয়ালও তৈরি করে, যা সত্যিকারের দেয়ালের মতনই দেখতে। কার্ডবোর্ডের দেয়ালটি এমনভাবে লাগানো হয় যাতে ভেতরের খোঁড়াখুড়ির চিহ্ন কেউ বুঝতে না পারে। সব প্রস্তুতি নেওয়ার পর মরিস ডামি হেডটি বিছানায় রেখে দিয়ে নিজে ভেন্টের ভিতরে ঢোকে। ভেন্টে ঢোকার পর সে দেখে ভেতরে অনেক পাইপ। সে পাইপ ধরে উপরে ওঠে, দ্বিতীয় তলায় পৌঁছায়। সেখানে পৌঁছে সে দেখে বেরোনোর পথে গ্রিল ছিল, যা ভাঙা কঠিন। এদিকে নিচে দেখা যায় ওয়ার্ডেন সবাইকে চেক করতে এসেছে। ওয়ার্ডেন যখন মরিসের পাশ দিয়ে যাচ্ছিল, চার্লি দ্রুত মরিসকে সংকেত পাঠায়, কিন্তু মরিস সংকেতটি পেয়েছে কিনা তা বোঝা যাচ্ছিল না। ওয়ার্ডেন মরিসের সেলের কাছে এসে তার চুল দেখে সন্দেহ করে। চুল ছুঁতে মরিস উঠে বলে, স্যার, আজ আমার চুলটা আপনার কি খুব ভালো লেগেছে বুঝি? মরিসকে দেখে চার্লি স্বস্তির নিঃশ্বাস ফেলে। মরিস ঠিক সময়ে ফিরে এসে শুয়ে পড়েছিল। পরের দিন মরিস তার টিমকে জানায়, আমি বেরোনোর পথ পেয়ে গেছি, কিন্তু গ্রিলগুলো পথ আটকে রেখেছে। একা এটা ভাঙা সম্ভব হবে না, আরেকজনের সাহায্য লাগবে। জন বলে, আমিও আমার ভেন্ট পুরো করে ফেলেছি, রাতে আমি সেখানে আসব, আমরা একসাথে সেটা ভাঙার চেষ্টা করব।
রাতে তারা দুজন ভেন্ট দিয়ে বেরিয়ে এসে দেখে গ্রিল শুধু লাগানো নয়, ওগুলো ওয়েল্ডিং করা, যেটা ভাঙতে একটি কাটার মেশিন দরকার। পরের দিন মিউজিক ক্লাসে মরিস একটি ছোট ফ্যান দেখে এবং তার মাথায় আসে এটি ব্যবহার করে একটি কাটার মেশিন বানানো যাবে। সে চার্লিকে বলে ফ্যানটি যেন তার বাদ্যযন্ত্রের বক্সে লুকিয়ে রাখা হয়, গার্ড চেক করলেও যেন কিছু দেখতে না পায়। এভাবে মরিস গ্রিল কাটার জন্য একটি যন্ত্র বানিয়ে ফেলে। মরিস রাতে জনকে নিয়ে গ্রিল কাটতে যায়। জন মরিসকে কাঁধে তুলে ধরে আর মরিস উপরে দাঁড়িয়ে ড্রিল করতে থাকে। লোহা কাটার শব্দ শুনে গার্ডরা সন্দেহ করে উপরে ওঠে, কিন্তু তখনই শব্দ বন্ধ হয়ে যায়, কারণ মরিস পাইপের উপর কাজ করছিল। সে যথেষ্ট কেটে ফেলতে সক্ষম হয় এবং এটাই ছিল তাদের বেরিয়ে যাওয়ার একমাত্র পথ। শব্দ বন্ধ হয় গার্ডরাও অত গুরুত্ব দেয় না। পরের দিন রাতের খাবারের সময় মরিস খুশি হয়ে সবাইকে জানায় সব পথ পরিষ্কার হয়ে গিয়েছে, এখন আর কেউ আমাদের থামাতে পারবে না। সে জনের ভাইকে জিজ্ঞাসা করে রেইনকোটগুলো এনেছো? সে বলে হ্যাঁ, সব প্রস্তুত। তারা পালানোর চূড়ান্ত পরিকল্পনা তৈরি করে। সবাই নিজেদের সেলে ফিরে যায়। ইংলিশ সবাইকে বই দিতে আসলে মরিস তাকে বলে, আজ তোমার সাথে শেষবারের মতন হাত মেলাতে চাই। ইংলিশ অবাক হয়ে যায়। সে ভাবে মরিস কি আবার পরিকল্পনা করছে। তার মনে একটু সন্দেহ জাগে। কিছুক্ষণ পরেই ওয়ার্ডেন মরিসের রুমে তল্লাশি করতে আসে। মনে হয় ইংলিশটাকে সবকিছু জানিয়ে দিয়েছিল। তারা রুমের প্রতিটি কোণা এমনকি খোঁড়া জায়গাটাও খুঁজে দেখে, কিন্তু কিছুই পায় না, কারণ মরিস আগেই সব প্রমাণ লুকিয়ে রেখেছিল। কার্ডবোর্ডের নকল দেয়াল এমনভাবে তৈরি করেছিল যেন কেউ বাইরে থেকে ধরতেই পারবে না। ওয়ার্ডেন বলে সকালে মরিসের সেল বদলে দিতে হবে, কিন্তু মরিস তো আজ রাতেই পালানোর প্ল্যান করে। সেই রাতে ঠিক 2টায় পালানোর সময় ছিল। সবাই ঠিক করেছিল দ্বিতীয় তলায় মিলিত হবে। চার্লি সাহস করে প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু সময় যত ঘনিয়ে আসে সে ততই ভয়ে ভেঙে পড়ে। মরিস এবং বাকি তিনজন ঠিকই দ্বিতীয় তলা পর্যন্ত চলে আসে এবং চার্লির জন্য অনেকক্ষণ অপেক্ষা করে। চার্লি না আসায় তারা শেষ পর্যন্ত বাধ্য হয়ে তাকে বাদ দিয়েই পালিয়ে যায়। দেখানো হয় এই তিনজন পরিকল্পনা অনুযায়ী দৌড়ে পালিয়ে যাচ্ছে আর চার্লি সেলে বসে কাঁদছে। চার্লির স্বাধীনতা তার চোখের সামনে থেকে হারিয়ে যাচ্ছে। এদিকে দেখা যায় চার্লি বাদে বাকি তিনজন পাহারাদারদের এড়িয়ে জেলের শেষ দেয়াল পর্যন্ত পৌঁছে গেছে। একে একে সবাই জেল থেকে বেরিয়ে পড়ে। এখন শুধু দ্বীপটা পার হওয়াই ছিল তাদের কাজ। এজন্য তারা রেইনকোটগুলো একসাথে বেঁধে তাতে ফু দিয়ে বাতাস ভরে একটা নৌকা বানায়। মুখ দিয়ে ফু দেওয়া সময় সাপেক্ষ ছিল, কিন্তু তাদের আর কোনো উপায় ছিল না। অনেক পরিশ্রমের পর অবশেষে নৌকাটা তৈরি হয় এবং তারা সেখান থেকে পালিয়ে যায়। ভোর হলে ওয়ার্ডেন চেকিং করতে আসে। প্রথমে তার কাছে সবকিছু স্বাভাবিক মনে হয়। দরজা খুলে ভিতরে ঢুকতেই দেখে মরিসের জায়গায় একটি নকল পুতুল রাখা রয়েছে আর আসল মরিস পালিয়ে গেছে। তারা পুরোপুরি অবাক হয়ে যায়। তখনই পুরো জেলে অ্যালার্ম বাজতে থাকে। চারদিকে খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু কোথাও তাদের পাওয়া যায় না। এমনকি সমুদ্রে খুঁজেও তাদের কোনো খোঁজ মেলে না।
জেলের ওয়ার্ডেন, যার অনেক সুনাম ছিল জেলটি পরিচালনা করার জন্য, তার জেল থেকে নাকি কেউ এই পর্যন্ত পালাতে পারে না। সে সবার সামনে অপমানিত হয়। তার ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে জিজ্ঞাসা করতে লাগে কিভাবে তিনজন বন্দী পালিয়ে গেল। তার কোনো উত্তর ছিল না তার কাছে। তখন সে আদেশ দেয় সব সংবাদপত্রে জানিয়ে দেবে সে তিনজন পালাতে গিয়ে ধরা পড়েছে এবং ঠান্ডা সাগরে মারা গিয়েছে তারা। কোনোভাবে খবরটা যেন বাইরে না যায়, না হলে জেলের সুনাম নষ্ট হবে। সে বলে এত ঠান্ডা ও গভীর সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব নয়, নিশ্চয়ই তারা ডুবে মারা গিয়েছে, শুধু আমরা তাদের লাশ খুঁজে পাইনি। সে তার স্টাফদের সান্ত্বনা দেয়, কারণ সে জানতো মরিস হয়তো সত্যিই পালিয়ে গেছে। সে কর্তৃপক্ষকে এ বিষয়ে জানায়, কিন্তু কর্তৃপক্ষ তার কথায় বিশ্বাস করে না এবং শেষ পর্যন্ত জেলটা বন্ধ করে দেওয়া হয়, কারণ এত দূরে এত ব্যয়বহুল জেল বানানোর কোনো মানেই নেই, যেখানে অন্য সাধারণ জেলের মতনই এখান থেকে বন্দিরা পালাতে পারবে। এই জেলটিও ছিল ঠিক অন্য সব জেলের মতনই, যেখানে পালানো অসম্ভব কোনো কিছু নয়।